হাই গাইস, আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে যাব নাটক করতে। কোথায় যাব? আজকে যাব হাওড়া নাটক করতে। আর কিভাবে যাব পুরো জার্নিটা তোমাদের সঙ্গে শেয়ার করব, আর পুরো ভিডিওটা দেখতে থাকো। গাইস, আমরা চলে এসেছি স্টেশনে, আর সবাই চলে এসেছে, আর কয়েকজন আসতে বাকি আছে। আর কিছুক্ষণ পরেই আসবে হলো ট্রেন। আর আমি ভেবেছিলাম যে লেট হয়ে যাবে, কিন্তু লেট হয়নি, অনেকক্ষণ আগেই আমরা চলে এসেছি। ট্রেনে উঠবো কিছুক্ষণ পরে, এখনও দাঁড়াইনি। আর এখানে ট্রেনে ওঠার জন্য সবাই অপেক্ষা করছি।
বদ্দি আমাকে বলছে যে সাবধানে যাবি আর ব্যাগগুলো গুছিয়ে রাখবি। বললাম যে দিদি কোথায়? তারপরে মৌদি আসলো, তারপরে বাই করে দিলাম আমরা।
অনেকক্ষণ হয়ে গেছে ট্রেনে ওঠা, আর এখানে আমরা গল্প গুজব করছি। আর এখানে ফানি ফানি কথা বলছে অভিজিৎ, আর এখানে আমরা প্রচুর গল্প করছি, অনেক মজা, অনেক অনেক মজা হচ্ছে।
আগের ভিডিও ফালাকাটা যারা ছিল তারা কিন্তু নেই, কয়েকজনই আছে, তিনজন দুজন।
হ্যাঁ, তো ফালাকাটা ভিডিওটা যারা দেখোনি তারা আমার ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। আমরা আজ হলো মালদা টাউনে, আর প্রিন্সিপাল স্যার আমাদের সঙ্গে দেখা করতে এসেছেন। আর এখানে তো দেখতে পাচ্ছ আমরা সবাই নেমে গেছি, আর এখান থেকে খাবার খাবার নিলাম, ট্রেনে খাবো আমরা।
আমরা এখন করব ডিনার। আর ডিনারের খাবারটা এনেছেন আমাদের কলেজের প্রিন্সিপাল স্যার। আর খাবারে রয়েছে ডিম বিরিয়ানি, তো আমরা এখন খাওয়া দাওয়া করব। এইখানে ঋষিতা আর অভিজিৎ তর্ক লাগিয়ে দিয়েছে। অভিজিৎ বলছে আমি দুটো বিরিয়ানির প্যাকেট খাবো। আর অভিজিৎ যদি আমাদের সঙ্গে না থাকতো তো সময়টা কাটতো না, কারণ ও খুবই হাসিয়েছে আমাদেরকে। অনেকে থাকে না গ্রুপের মধ্যে সবসময় ফানি ফানি কথা বলবে, সেই হলো অভিজিৎ, আর অনেক হাসিয়েছে।
আমরা হাওড়াতে চলে এসেছি, আর এখানে একটু আমরা অপেক্ষা করছি, আমাদেরকে নিতে আসবে। আর এর মধ্যে আমরা খাওয়া দাওয়া করব। আর এখন বাজে চারটা, সাড়ে চারটা, সাড়ে চারটার সময় আমরা এসে পৌঁছেছি হাওড়াতে। এখন আমরা হাওড়া স্টেশনে ব্রাশ করব। এখানে তো আমাদেরকে কেউ চেনে না, আর লজ্জা, আমার লজ্জা একটু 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 লজ্জা লাগছে যে ট্রেনের স্টেশনে আমরা ব্রাশ করবো। তো জল নিতে চলে এসেছি, জল নিয়ে নিলাম। আরও একজন আসছে ব্রাশ করতে, অভিজিৎ, আমাদের লিডার অভিজিৎ গাঙ্গুলি।
আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি থিয়েটারের কাছে, আর সেখানেই আমাদের থাকার ব্যবস্থা করা হয়েছে। আর আমাদের নিয়ে যাচ্ছেন সৌরদীপদা। ভীষণ ভালো লেগেছে সৌরদীপদার ব্যবহার।
সকাল সকাল আমরা দেখতে পেয়ে যাই হাওড়া ব্রিজকে, আর হাওড়া ব্রিজটা জাস্ট ওয়াও লাগছে, কারণ সূর্যের আলোটা হাওড়া ব্রিজের উপরে গিয়ে পড়ছে। আমরা এখন চলে এসেছি ব্রেকফাস্ট করতে, স্যারেরা খাওয়া দাওয়া করছে, আর আমরা একটু কিছুক্ষণ পরে এসেছিলাম, সেই কারণে আমাদের একটু লেট হয়ে গিয়েছিল। ব্রেকফাস্টে ছিল হলো লুচি আলুর তরকারি। হ্যাঁ গাইস, আমরা এখন করছি সবাই মেকআপ, আর দেখতে পাচ্ছ সবাই মেকআপের জন্য রেডি হচ্ছে। আর এইখানে অভিজিৎ ফাউন্ডেশন লাগিয়ে ব্লেন্ড করেনি, সেই জন্য সাদা সাদা হয়ে গিয়েছিল। আমাদের মেকআপ কমপ্লিট হয়ে গেছে, আমরা চলে এসেছি গ্রিন রুমে, অপেক্ষা করছি। আর এখানে শ্রীকে তার মা লিপস্টিক লাগিয়ে দিচ্ছে।
আজকে সন্ধেবেলা মায়ের সাথে আমি জুজু নাটক দেখতে গেছিলাম। জুজু নাটক আমার খুব ভালো লেগেছে। এরকম নাটক আমি কখনো দেখিনি। জুজু নাটক আমি আবার দেখব।
আমাদের সঙ্গে অনেক দূর থেকে দেখা করতে এসেছে পালপিদি, তো তুমি কিছু বলো আমাদের নাটকটা কেমন লেগেছে?
ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। আর কি বলবো, সব নতুন নতুনকে দেখতে পেলাম। নিজের নাটককে অন্য মানে অন্য অন্য কেউ অভিনয় করছিল, ভালো লাগছিল, দেখলাম আজকে বসে। এতদিন তো অভিনয় করেছি, বাস আজকে দর্শক হিসেবে বসে দেখতে ভালো লাগলো ব্যাস।
আর আর অনেকে নাকি আমাকে এসে একটা কাঙ্কে আঙ্কেল বললো যে আমার নাকি ধরাটা ভালো হয়েছে, তো সেটা শুনে খুব ভালো লাগলো।
হ্যাঁ, তোর খুব ভালো হয়েছে, সুন্দর করেছিস, ভালো লাগে দেখতে।
আমার ধরাটা খুব ভালো হয়েছে আর পুরো নাটকটা ভালো লেগেছে। হ্যালো, আমরা এখন যাচ্ছি হাওড়ার প্রিন্সেপ ঘাটে, তো পুরো ভিডিওটা দেখো। আর আমাদের পুরো নাটকের টিম যাচ্ছে আর হেল্পার যাচ্ছে।
তো এখন আমরা এসেছি প্রিন্সেস ঘাট ঘুরতে। এই যে ইনি ব্লগার, পেয়ারা খাচ্ছে।
আর
স্যার গেছেন টিকিট কাটতে, তারপরে আমরা
আমরা এখন প্রিন্সেপ ঘাটে যাব, তাই জন্য লঞ্চে করে স্যার টিকিট কাটলো। হ্যাঁ স্যার, দারুণ লাগছে। আর স্যার আমাদের গাইড করছেন কোথায় কোথায় দেখতে হবে। আর স্যার এর আগে তো অনেকবার এসেছেন, তাই স্যার ভালোভাবে জানে।
গাইস, একটা বিশাল বড় ভুল হয়ে গেছে, আমরা দুজন উঠে গেছি লঞ্চে আর স্যারেরা উঠেনি, বাকিরা ঘাটে রয়ে গেছে। তো ওই ওই ঘাটে তো ঘাটে তো আসবে, স্যারদের সঙ্গে দেখা হবে, চিন্তা করার কোনো বিষয় নেই। তাও একটু কলকাতাতে একাই আমরা দুজন, একটু তো টেনশন হচ্ছে। কিছুক্ষণ আগে বললাম যে আমরা হারিয়ে গিয়েছি, তো আমাদেরকে খুঁজে পেয়েছে অভিজিৎ। হ্যাঁ, আমরা এইমাত্র ট্রেনে উঠলাম আর প্রচুর মজা হচ্ছে অনেকক্ষণ। আর এই যে আমাদের কমেডি, যদি হাসানোর হাসানোর দুঃখ হয় তাহলে এনার কাছে চলে যাবে, হাসিয়ে দিবে। কপিল শর্মা শো ফেল, কপিল শর্মা শো ফেল। নাটক করতে গিয়ে কেমন লাগলো তোমার বলো?
এদিকে এদিকে।
আমার নাটক তোর কেমন লেগেছে বল?
আমার কিছু লাগেনি।
বল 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 বলো বলো। আমার নাটক করতে গিয়ে এত মজা করলাম, এত মজা করলাম, ফার্স্ট টাইম নাটক ছিল আমার, তাও অনেক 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 মজা করলাম। আমার মনে হয়নি এরকম মজা আমি কোথাও করেছি। আমার তো ভীষণ ভালো লেগেছে নাটক করতে গিয়ে, আর আমি আবার যেতে চাই কলকাতা, হাওড়া, যেখানে হোক শো পেলে অবশ্যই যাবো। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর
হ্যালো, তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে রাখবে, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার পেজটাকে ফলো করে দেবে আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। Thank you for watching. দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণে তোমরা ভালো থেকো। Tata, bye bye.